আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে শেষ হয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের 36টি ম্যাচ। 36 ম্যাচ শেষে জমে উঠেছে গ্রুপ পর্বের পয়েন্ট টেবিলগুলো। অনেক দল এরই মাঝে জায়গা করে নিয়েছে ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বে, আবার অনেক দলের বিদায়ও নিশ্চিত হয়ে গেছে গ্রুপ পর্ব থেকেই। আজকের এই ভিডিওতে আলোচনা করব এখন পর্যন্ত কোন কোন দল কোন গ্রুপ থেকে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে এবং কোন কোন দল গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফিফা ক্লাব বিশ্বকাপে আজকে 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে 33তম ম্যাচটিতে সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল পিএসজি। এই ম্যাচটিতে 2-0 গোলে জয় পায় পিএসজি। 34তম ম্যাচটিতে মুখোমুখি হয় অ্যাথলেটিকো মাদ্রিদ বনাম বোতাফোগো। এই ম্যাচটিতে 1-0 গোলে জয় পায় অ্যাথলেটিকো মাদ্রিদ। 35তম ম্যাচটিতে মাঠে নামে আল আহলি বনাম পোর্তো। এই ম্যাচটি হয় 4-4 গোলে ড্র। 35তম ম্যাচটিতে মুখোমুখি হয় ইন্টার মিয়ামি বনাম পালমেরাস। এই ম্যাচটি 2-2 গোলের ড্রতে শেষ হয়। চলুন দেখি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে কোন দল কোন গ্রুপ থেকে নকআউট পর্ব নিশ্চিত করেছে এবং কোন দল বাদ পড়েছে। গ্রুপ এতে সবার উপরে রয়েছে পালমেরাস। পালমেরাস 3টি ম্যাচ শেষ করেছে, 3 ম্যাচে 1 জয় এবং 2 ড্রতে তাদের পয়েন্ট 5। 2 নম্বরে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি 3 ম্যাচে 1 জয় এবং 2 ড্রতে তাদের পয়েন্টও 5। গ্রুপ এ থেকে নকআউট পর্ব নিশ্চিত করেছে পালমেরাস ও ইন্টার মিয়ামি। বাদ পড়েছে পোর্তো ও আল আহলি। 3 ম্যাচে সমান 1 পরাজয় এবং 2 ড্রতে 2 পয়েন্ট নিয়ে 3 ও 4 নম্বর অবস্থান করছে তারা। গ্রুপ বিতে 1 নম্বর রয়েছে পিএসজি। 3 ম্যাচে 2 জয় এবং 1 ড্রতে 6 পয়েন্ট নিয়ে 1 নম্বরে তারা। 2 নম্বর রয়েছে বোতাফোগো। বোতাফোগো 3 ম্যাচ খেলে 2 ম্যাচে জয় এবং একটি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্টও 6। বোতাফোগো ও পিএসজি রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে। 3 নম্বর রয়েছেন অ্যাথলেটিকো মাদ্রিদ। তারা 3 ম্যাচ খেলে 2টিতে জয় এবং একটি ম্যাচ হেরেছেন, তাদের পয়েন্টও 6। তবে গোল ব্যবধানে পিছিয়ে থাকায় বাদ পড়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। 4 নম্বর রয়েছে সিয়াটল সাউন্ডার্স। 3 ম্যাচে 3টিতেই পরাজিত হয়েছে, তারাও বি গ্রুপ থেকে বাদ পড়েছে। গ্রুপ সিতে 1 নম্বর রয়েছে বায়ার্ন মিউনিখ। বায়ার্ন মিউনিখ 2 ম্যাচে 2টিতেই জয়লাভ করেছে, তাদের পয়েন্ট 6। সি গ্রুপ থেকে তারা রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে। 2 নম্বর রয়েছে বেনফিকা। 2 ম্যাচে একটিতে জয় এবং একটি ম্যাচ ড্র করে, তাদের পয়েন্ট 4। 3 নম্বর রয়েছে বোকা জুনিয়র। 2 ম্যাচে একটিতে ড্র এবং একটিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট 1। বেনফিকা ও বোকা জুনিয়র্সের সামনে এখনো সুযোগ রয়েছে পরের রাউন্ডে যাওয়ার। এই গ্রুপ থেকে বাদ পড়েছে অকল্যান্ড সিটি। 2 ম্যাচে 2টিতেই হেরেছে তারা। গ্রুপ ডিতে 1 নম্বর রয়েছে ফ্লেমেঙ্গো। 2 ম্যাচে 2টিতে জয় পেয়েছে তারা, তাদের পয়েন্ট 6। 2 নম্বর রয়েছে চেলসি। 2 ম্যাচে একটিতে জয় এবং একটিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট 3। 3 নম্বর রয়েছে ইএস তিউনিস, তারাও একটিতে জয় এবং একটিতে পরাজিত হয়, তাদের পয়েন্টও 3। 4 নম্বর রয়েছেন লস অ্যাঞ্জেল এফসি, 2 ম্যাচে দুটিতেই হেরেছে তারা। গ্রুপ ইতে 1 নম্বর রয়েছে রিভার প্লেট, 2 ম্যাচে 1 জয় এবং 1 ড্রতে 4 পয়েন্ট তাদের। 2 নম্বর রয়েছে ইন্টার মিলান, 2 ম্যাচে 1 জয় এবং 1 ড্রতে 4 পয়েন্ট তাদের। 3 নম্বর রয়েছে মন্টারি, 2 ম্যাচ খেলে দুটিতেই ড্র করেছে, তাদের পয়েন্ট 2। 3 দলের সামনেই সুযোগ রয়েছে পরবর্তী রাউন্ডে যাওয়ার। এই গ্রুপ থেকে বাদ পড়েছে ওরা ওরা রেড বুলস, 2 ম্যাচে দুটিতেই হেরেছে তারা। এফ গ্রুপের 1 নম্বর রয়েছে ফ্লুমিনেন্স, 2 ম্যাচে 1 জয় এবং 1 ড্রতে তাদের পয়েন্ট 4। 2 নম্বর রয়েছে বরুশিয়া ডর্টমুন্ড, 2 ম্যাচে 1 জয় একটি ম্যাচ ড্র, তাদের পয়েন্টও 4। 3 নম্বর রয়েছে মামেলোদি সানডাউন্স, 2 ম্যাচ খেলে 1 ম্যাচে জয় এবং একটিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট 3। 3 দলের সামনে সুযোগ রয়েছে পরবর্তী রাউন্ডে যাওয়ার। এই গ্রুপ থেকে বাদ পড়েছে উলসান, 2 ম্যাচে দুটিতেই পরাজিত হয়েছে তারা। গ্রুপ জিতে 1 নম্বর রয়েছে জুভেন্টাস, 2 ম্যাচে দুটিতেই জয় পেয়েছে তারা, তাদের পয়েন্ট 6। 2 নম্বর রয়েছে ম্যানচেস্টার সিটি, 2 ম্যাচ খেলে দুটিতেই জয় পেয়েছে তারা, তাদের পয়েন্টও 6। জি গ্রুপ থেকে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে জুভেন্টাস ও ম্যানচেস্টার সিটি। এই গ্রুপ থেকে বাদ পড়েছে ওয়াহিদাদ এসি ও আল আইন, তারা 2 ম্যাচে দুটিতেই পরাজিত হয়েছে। এইচ গ্রুপের 1 নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদ, তারা 2 ম্যাচে 1 জয় এবং 1 ড্রতে তাদের পয়েন্ট 4। 2 নম্বরে রয়েছে আরবি জালস সুবর, 2 ম্যাচে 1 জয় এবং 1 ড্রতে তাদের পয়েন্টও 4। 3 নম্বরে রয়েছে আল হিলাল, 2 ম্যাচে 2 ড্রতে তাদের পয়েন্ট 2। এবং এই গ্রুপ থেকে বাদ পড়েছে পাসুকা, তারা 2 ম্যাচে দুটিতেই পরাজিত হয়েছে। নকআউট পর্বের প্রথম ম্যাচটি শুরু হবে আগামী 28 জুন শনিবার থেকে এবং শেষ হবে 2 জুলাই বুধবারে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।